আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأولين والآخرين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. فقد قال الله تبارك وتعالى في كلامه القديم في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد. আপনাদের কি দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়? আপনাদের কণ্ঠস্বরে এটা সুন্নি মাহফিল বোঝা যায় না। আমি এটা অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, দুরূদ শরীফের আওয়াজের যে অবস্থা, ওহাবিরা শুনলে খুশি হয়ে যাবে যে আমরা যে উচ্চস্বরে দুরূদ শরীফ পড়া বেদাত বলি, এটা অন্যখানে যাই হোক না কেন, স্বয়ং মাইজভান্ডার দরবার শরীফে প্রতিষ্ঠিত হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আশেক বললে আশেক হয় না, প্রেম ভিতরে থাকতে হয়। বিষ থাকলে সাপুড়িয়ার বাঁশি টানে। দুরূদ শরীফের আওয়াজ বের হয় না, আপনারা কেমন আশেক? আলা হজরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি এরশাদ করেছেন, দুরূদ শরীফের আওয়াজ এমন হতে হবে, এদেশের বাতেল তো বাতেল, নজদ পর্যন্ত যেন কেঁপে ওঠে। যে মিয় মিয় দুরূদ শরীফ আপনাদের মুখ দিয়ে বের হয়, আমার মনে হয় তবররুকগুলো আগে খাওয়াই দিলে ভালো হবে, যেন আপনাদের মধ্যে একটু ব্যাটারিতে চার্জ আসে। दुश्मन अहमद पे शिद्दत कीजिए, मुल्हिदों की क्या मुरुव्वत कीजिए। सलातुन या सलामुन या हबीब अल्लाह अलैकुम। गैज़ में जल जाए बेदीनों के दिल, या रसूल अल्लाह की कसरत कीजिए। सलातुन या सलामुन या हबीब अल्लाह। मिस्ले फारिस ज़लज़ले हो नजद में, ज़िक्र आयात विलादत कीजिए। सलातुन या সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আম্মা বা'দু। দরবার শরীফ, দরবার শরীফ বললে ব্যাখ্যা দিতে হয় না। ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশমি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, দরবার শরীফ বললে সেটা মাইজভান্ডার দরবার শরীফ, ঠিক কি না? অন্য দরবারের নামের আগে পরে কিছু বলতে হয়। দরবার শরীফ বললে সেটা মাইজভান্ডার দরবার শরীফ বুঝতে হয়। এই কথা আল্লামা হাশমি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি সবসময় বলতেন। এখানে আদব শিকার জায়গা। আমি প্রায় সময় বলে থাকি, মাইজভান্ডার দরবার শরীফ আদব শিকার জায়গা। শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, আদব শিখতে হলে মাইজভান্ডার যাবে। এখানে যারা মাহফিলে এসেছেন, এদিক সেদিক ঘোরাফেরা করা এটা আদবের বরখেলাপ, আদবের পরিপন্থী। যারা বিক্ষিপ্তভাবে অপ্রয়োজনে ঘোরাফেরা করছেন, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি, আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে আদব সহকারে মাহফিলে বসে মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করুন। আমি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে বক্তব্য রাখব না এবং দীর্ঘ বক্তব্য আমি রাখতে পারিও না। একটা জিনিস স্মরণ রাখতে হবে, সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যত কিছু সৃষ্টি করেছেন, নবী, রসুল, মুরসাল, মালায়েকা, ফেরেশতাকুল, ওলি, গোস, কুতুব, আল্লাহর নৈকট্যধন্য এবং বিভিন্ন পুণ্যময় জায়গা, জন্নত থেকে শুরু করে সব কিছুর চাইতে সম্মানিত জিনিস আমার রসুল। এটাই হলো প্রত্যেক মুসলমানের আকীদা হতে হবে। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, আল মুসা, আউহাল্লাহু ইলা মুসা নবী বনি ইসরাইলা, ইয়া মুসা মান আন্নাহু লাকানি ওয়া হুয়া জাহিদুম বিআহমাদা আদখালতুহুন নার। ক্বালা ইয়া রাব্বি ওয়া মান আহমাদু? ক্বালা মা খালাকতু খালকান আকরামু আলাইয়া মিনহু ওয়া ইন্নাল জান্নাতা লামুহাররামাতুন আলা জামি'i খালকি হাত্তা ইয়াদখুলাহা হুয়া ওয়া উম্মতুহু। সৈয়দনা হযরত মুসা কালিমুল্লাহ ওয়া আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, মুসা, তুমি তো আমার সাথে কথা বলেছ, সাক্ষাৎ হয়নি। আমার সাথে কথা বলার সুযোগ হয়েছে কিন্তু সাক্ষাৎ হয়নি, দেখা হয়নি। যদি কোনো কেউ আমার সাথে দেখা করার সৌভাগ্য লাভ করে, এত উঁচু মর্যাদায় পৌঁছে যায়, সেও যদি আমার মাহবুব ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন আহমদ মুখতার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে, তার যথাযোগ্য মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনে ব্যর্থ হয়, আদখালতুহুন নার, তাকে সোজা আমি জাহান্নামে ঢুকিয়ে দেব। তখন হজরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেন, ক্বালা ইয়া রাব্বি ওয়া মান আহমাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, হে আমার রব, আহমদ বলতে চান উনি কে, ওনার পরিচিতি কি, ওনার যথাযোগ্য মর্যাদা কীরকম? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, ওয়ালা মা খালাকতু খালকান আকরামু আলাইয়া মিনহু ওয়া ইন্নাল জান্নাতা লামুহাররামাতুন আলা জামি'i খালকি হাত্তা ইয়াদখুলাহা হুয়া ওয়া উম্মাতুহু। মুসা, আমার সৃষ্টিকুলের মধ্যে আমি এমন কিছু সৃষ্টি করিনি যাকে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে অধিক সম্মান দিয়েছি। আমার সৃষ্টিকুলের মধ্যে তার চেয়ে অধিক সম্মানিত আর কেউ নেই, এবং আমার জান্নাত ততক্ষণ পর্যন্ত হারাম থাকবে সমস্ত মখলুকের জন্য যতক্ষণ না তিনি তার উম্মত নিয়ে জান্নাত উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ। আমার রসুল উম্মতদেরকে নিয়ে জান্নাত উদ্বোধন করার পর তারপরেই অন্যদের জান্নাতে যাওয়ার সুযোগ হবে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান সবচেয়ে বেশি, এটা প্রত্যেক ইমানদারের আকীদা থাকতে হবে। সৃষ্টিকুলের মধ্যে সবচাইতে বেশি এলম আমার রসুলের। এই আকীদা পোষণ না করলে, এই আকীদা বিশ্বাস করলে তার নামাজ বেকার, রোজা বেকার, হজ যাকাত বেকার, তসবিহ তাহলিল বেকার, শরীয়ত তরিকত ধর্মকর্ম সব কিছু বেকার। কিতাবুল ফিকাহ, কিতাবুল ফিকহ আলাল মাযাহিবিল আরবা, ওই কিতাবের মধ্যে যেসব কারণে মানুষ কাফের হয়, অজু ভাঙার কিছু কারণ আছে, এই এই কারণে অজু ভাঙে, এই এই কারণে নামাজ ভাঙে, এই এই কারণে রোজা ভাঙে, সেই সব যেমন কারণ আছে, যেসব কারণে মানুষের ঈমান নষ্ট হয়, মুসলমান থাকে না, এইসব কারণের মধ্যে একটা লিখেছেন, কুল্লু নবীন আলামু আলা আহলি জামানি ওয়া সাইয়্যিদুহুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'লামুল খালকি আজমাইন। প্রত্যেক নবী আপন আপন যুগে সর্বাধিক এলমের অধিকারী। প্রত্যেক নবী আপন যুগে সর্বাধিক এলমের অধিকারী, আর সৈয়দুল আম্বিয়া যিনি পুরো সৃষ্টিকুলের সবচাইতে বেশি এলম তারই আছে, এটা বিশ্বাস না করলে ঈমান শুদ্ধ হবে না। তার নামাজ বেকার, রোজা বেকার, হজ যাকাত বেকার, তসবিহ তাহলিল বেকার, দাড়ি টুপি বেকার, ধর্মকর্ম বেকার। আলামুল খালকে আজমাইন। এই কারণেই আমাদের ইমামগণ ফতোয়া দিয়ে গেছেন তাদের ব্যাপারে, যারা এই আকীদা পোষণ করে যে শয়তানের এলম নবীর চেয়ে কম নয়, নাউজুবিল্লাহ বলেন। উনিশশো চুয়ান্ন সালে হাটহাজারী থেকে একটা পুস্তক ছাপানো হয়েছে, ওই বই আমার কাছে আছে, আলহাদি, মৌলানা নজির আহমদের লিখিত। ওই কিতাবে, ওই পুস্তকের মধ্যে একটা শিরোনাম লেখা হয়েছে রসুলুল্লাহর এলম।
ওই পুস্তকের মধ্যে লেখা হয়েছে, আমি কথা লম্বা করছি না, যে শয়তানের এলম রসুলের থেকে কম বলে বিশ্বাস করলে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। এই কথা নজির আহমদ বলার পূর্বে খলিল আহমদ আম্বেটবি বারাহিনে কাতিয়ার মধ্যে বলেছেন। এটাও ওয়াহাবিদের একজন বড় প্রসিদ্ধ লোক, সাহারানপুরের মুহাদ্দিস। বলতে চাচ্ছি, চাইর মযহাবের ফেকার ফতোয়া, চাইর মযহাবের ফেকার ফতোয়া হলো রসুলকে পুরো সৃষ্টিকুলের, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো সৃষ্টিকুলের সর্বাধিক এলমের অধিকারী, এই কথা বিশ্বাস না করলে ঈমান শুদ্ধ হবে না। আর ওরা জোর দিয়ে বলে শয়তানের এলম কম বলে বিশ্বাস করলে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। আমাদের কিছু লোক আছে যাদেরকে আমরা সুন্নি চিনি, যাদেরকে আমরা কিয়াম মিলাদ বুঝি, এই অঙ্গনের লোক বুঝি, তাদের মধ্যেও এর ব্যতিক্রম এলম, এর ব্যতিক্রম ধ্যান ধারণা আছে। অন্তরে কি আছে সেটা নয়, তার মুখের কথা। আপনার অন্তরে কি আছে সেটা ছিঁড়ে দেখা আমার দায়িত্ব নয়। আমাদের কিছু কিছু নবীন, যাদেরকে আপনারা ভাইরাল বক্তা বলেন, আমার কাছে এই এক সপ্তাহের মধ্যে দুই দুই দল গিয়েছে, দুইবার গিয়েছে। যেহেতু এই বক্তব্য সুদূর আমেরিকা পর্যন্ত পৌঁছতেছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার বিপরীতে আর কারু মর্যাদাকে যদি আপনি টেনে আনতে চান, আপনি মুসলমান নন, এই কথা নিশ্চিত থাকবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার বিপরীতে আর কারো মর্যাদাকে টেনে আনা এটা মুসলমানের কাজ নয়, ইমানদারের আকীদা নয়। আল্লাহকে সবচেয়ে যিনি বেশি ভয় করেন তিনি আমার রসুল।
হাদিসে পাকের মধ্যে আছে, আনা আখশাকুম বিল্লাহ আতকাকুম বিল্লাহ, আমি যাকে চিনি না তাকে আমি কি মূল্যায়ন করতে পারবো? একটা শিশু, সে যদি সাপের বিষ সম্পর্কে অবগত না হয়, সাপ না বুঝে, সে সাপের হাতে গায়ে সাপের গায়ে হাত দিতে চাইবে, যেহেতু সে জানে না যে সাপ দংশন করলে সে মারা যাবে। যখন আয়াত নাজল হয়েছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে মুসলমানরা, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, যথাযোগ্য মর্যাদা সহকারে আল্লাহকে ভয় করো। এই আয়াত যখন নাজল হলো, সাহাবা একরাম কান্নায় ভেঙে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহকে চিনি না, যেহেতু আমি চিনি না, আমি আল্লাহকে যথাযথ ভয় করব কি করে? যথাযথ ভয় করার জন্যে যথাযথ চিনতে হবে। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াত নাযিল করেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা তোমাদের সাধ্য পরিমাণ ভয় করো, তোমার সাধ্য পরিমাণ, যথাসাধ্য, যথাযোগ্য যখন আমি পারবো না, যথাসাধ্য করতে হবে। যেহেতু আল্লাহকে পরিপূর্ণভাবে যতটুকু চিনার প্রয়োজন সেইটুকু চিনেছেন আমার রসুল, সুবহানাল্লাহ। আল্লাহকে যথাযথভাবে চিনেছেন আমার রসুল, আর দুনিয়ার যত আছে সবাই আমার রসুল থেকে শুনে আল্লাহকে ভয় করেছে। অতএব রসুলের চেয়ে আর কেউ আল্লাহকে ভয় করতে পারবে না, যেহেতু রসুলের মতো আর কেউ আল্লাহকে চিনতেও পারে নাই। প্রত্যেক ক্ষেত্রে শীর্ষে আমার রসুল। এই কথা যাদের ধারণা নেই, যারা আকায়েদের কিতাব পড়েছে, ছোটোখাটো কিতাব, আকায়েদের কয়টা কিতাবের নাম জানেন জিজ্ঞেস করলে বেশির বেশি শরহে আকায়েদ নসফি বলতে পারবে।
আর যারা কেউ বর্তমান সময়ে কামেল ফেকাতে ভর্তি হয়েছে বা কারো কাছে শুনেছে, শরে মোয়াকেব বলতে পারবে, এর চেয়ে বেশি আকায়েদের কিতাবের নাম বলতে পারবে না। আকায়েদের আরও অনেক গুরুত্বপূর্ণ কিতাবপত্র আছে। যেহেতু আপনার আকায়েদের কিতাব সম্পর্কে ব্যাপক ধারণা নাই, অতএব রসুলের মর্যাদার বিপরীতে কারুর সম্মানকে আপনি টেনে আনলে আপনি আপনি ইমানের গুণ্ডি থেকে বেরিয়ে পড়বেন পড়বেন ছিটকে পড়বেন। এই কথা সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি। মাইজভান্ডারে আসে সবাই। এই যে আমার পূর্বে বললেন সালাউদ্দিন সাহেব, তোরা দেখবি যদি খোদার ঘর মাইজভান্ডারির নুরি চরণ ধর, ওই চরণে ভক্তি দিলে হবে দাসের হজ আকবর, মাইজভান্ডারির নুরি চরণ ধর। তারপর কি মৌলানা রুমিরও বাণী দলিল লিখেছেন তিনি, মুসনবী মুসনবী কুলিয়ে দেখো দলিল লিখেছেন তিনি। লম্বা কথা। এটা এটা ধর্মপুরের আমিনুল হক ধর্মপুরীর লিখিত কবিতা, গজল। এটা আমিনুল হক ধর্মপুরী থেকে শুরু না, এটা আরও আগে থেকে শুরু। শহীন সাহেব বাগদাদ হুজুর সৈয়দনা গৌস পাক রাদিয়াল্লাহু একটা ফার্সি কসিদা আছে, সেখানে এই কথা আছে, তোরা এক হজ বওয়াদ সালে ওলে দর কুই আরে মা গুজার দার জমানে হজ কসে কু আশিকে জারাস্ত তওয়াফে কাবা কুন হাজি মুরাব গুজার দর কুয়শ কে হজ্জে আকবর আশিক তওয়াফে কুই দিলদার আস্ত। এ দুনিয়ার হাজিরা, তোমাদের জন্য বাৎসরিক একবার হজ। কে বলতেছেন? শহীদ সাহেব বগদাদ হুজুর সৈয়দনা গৌস পাক রাদিয়াল্লাহু বলতেছেন, তোরা এক হজ বওয়াল সালে ওলে দর কুই ইয়ারে মা গুজার দাহার জমানে হজ কসে কু আশিকে জারাস। আমার মুর্শিদের, আমার পীর মুর্শিদের দরবারে ঘুরলে প্রতিটি মুহূর্তে হজ হয়। সুবহানাল্লাহ। তওয়াফে কাবা কুন হাজি মোরা বগুজার দর কুয়শ।
এ হাজিরা, তোমরা খানায় কাবার তওয়াফ করো আর আমাকে আমার মুর্শিদে কামিলের গলিতে নিয়ে নিক্ষেপ করো। কে হজ্জে আকবরে আশেক তওয়াফে কুয়ে দিলদার আস্ত। আশেকের হজ্জে আকবর হলো আপন মুর্শিদের অলিগলিতে ঘোরাফেরা করা। সুবহানাল্লাহ। ওই গৌসে পাকের ওই কসিদার এটা অনুবাদ করেছেন কি, তোরা দেখবি যদি খোদার ঘর মাইজভান্ডারি নুরি চরণধর, ওই চরণে ভক্তি দিলে হবে দাসের হজ আকবর, মাইজভান্ডারি নুরি চরণধর। এইগুলো সব কথা আগে থেকে বলা আছে। মসনবী শরীফের মধ্যে লেখা আছে, সুলতানুল আরফিন খাজা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি হজে গেছিলেন, মক্কা শরীফ গিয়ে ফিরে আসলেন। বলে এরকম পাথরের ঘর আমি ইরানে অনেক দেখেছি, আমি এই ঘর দেখার জন্য আসি নাই, আমি ঘরের মালিক দেখার জন্য এসেছি। তারপর বছর আবার গেলেন, আবার ফিরে আসলেন। তৃতীয়বার যাবার সময় এক কুতুবুল আক্তাবের সাথে ওনার দেখা হলো। বললেন, তুমি আমার চতুর্পাশে সাত চক্কর তওয়াফ করো, ওই তওয়াফ থেকে এটাই আফজল হবে। লম্বা কথা বলতে চাচ্ছি, আদব, ভক্তি, মহব্বত সেটা ভিন্ন জিনিস। এখানে আসলে আপনি মন গড়া চলতে পারবেন না, আপনি মন গড়া কথা বলতে পারবেন না। আপনি মুসলমান হলে আপনার সব কিছুর মধ্যে সীমাবদ্ধতা আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহামর্যাদার বিপরীতে কারো মর্যাদাকে আপনি যদি টেনে আনেন, আপনি ইমানের গণ্ডি থেকে ছিটকে পড়বেন, বেরিয়ে পড়বেন। সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। এই পর্যায়ে গাউসিয়া আহমদিয়া হেফজ ও হুসাইন এতিমখানার হেফজ সমাপ্ত ছাত্রদের দস্তারে ফজিলতের পালা।
আইয়ুন আইয়ুন।
অত্র মাদ্রাসা হতে দুইজন ছাত্র হেফজ সমাপ্ত করেছে। হাফেজ মোহাম্মদ সালমান হোসেন ফয়সাল, পিতা খুরশেদুল আলম, সিকল মুহুরিবাড়ি, গ্রাম ফরহাদাবাদ, নুরানি মিয়ার হাট। হাফেজ মোহাম্মদ দিদারুল হক সিয়াম, পিতার নাম তসলিম উদ্দিন, উত্তর হাসিমপুর।
সাতগাছিয়া, সাতবাড়িয়া, চন্দনাইশ, চট্টগ্রাম। ওনারা দুইজন ছাত্র দুইজন ছাত্রকে সনদ প্রদান করবেন আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী আলহাজ শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হুসাইন সোহেল মাইজভান্ডারী মুদ্দাজিলুল আলীর কাছ থেকে সনদ গ্রহণ করবেন। ছাত্রদের পাগড়ি পরিধান করাচ্ছেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ উস্তাদুল উলামা আল্লামা কাজী আব্দুল হালিম রেজভী মুদ্দাজিলুল আলী ও আল্লামা মুফতি ইব্রাহিম আল কাদেরী মুদ্দাজিলুল আলী।